বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচনার টপিক হচ্ছে 360 minus theta, 360 plus theta, 360 plus minus theta কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তো এগুলো আমরা খুব সিম্পলি বের করে ফেলতে পারবো। আমরা সকলেই জানি যে রশ্মি ঘূর্ণনের ফলে ত্রিকোণমিতিতে কোণ উৎপন্ন হয়। তো এখানে OX একটি রশ্মি, এটা বেসিক্যালি এটাকে আদি রশ্মি বলা হয়, আদি রশ্মি। এখন এটা যখন সম্পূর্ণভাবে একবার ঘুরবে, অর্থাৎ আদি রশ্মি আর প্রান্ত রশ্মি যখন একই বরাবর এসে মিলিত হবে, তখন বেসিক্যালি এখানে 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এখানে আদি আর প্রান্ত রশ্মিটি সেম হয়ে যাবে, প্রান্ত রশ্মি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ অংশ ঘোরার ফলে 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, অর্থাৎ এটাকে প্রান্তিক কোণও আমরা বলতে পারি, প্রান্তিক কোণ, প্রান্তিক কোণ। তো এটা যখন দুবার ঘুরবে তাহলে আমরা লিখতে পারি 2 × 360। যদি এখানে তিনবার ঘুরে অর্থাৎ 3 × 360, তাহলে এভাবে আপ টু হচ্ছে n সংখ্যক বার 360 কোণ এখানে উৎপন্ন করতে পারে। তাহলে এখানে খুব ইজিলি এটা বের করে ফেলা যাবে, 360 minus theta, 360 plus theta, 360 plus minus theta কোণের ত্রিকোণমিতিক অনুপাত। অর্থাৎ যখন আদি রশ্মি আর প্রান্ত রশ্মি একই বরাবর চলে আসে তখন বেসিক্যালি এখানে কোণগুলো কোনো চেঞ্জ হবে না, অর্থাৎ এখানে যে পরিমাণ কোণ আছে ঠিক সেই পরিমাণে হবে। এত কোণের ত্রিকোণমিতিক অনুপাত হবে, এখানে মাইনাস থিটা আছে মাইনাস থিটা হবে, এখানে প্লাস থিটা আছে প্লাস থিটা হবে, এখানে প্লাস মাইনাস থিটা আছে প্লাস মাইনাস থিটা হবে। আমরা যদি কয়েকটা উদাহরণ দেই তাহলে আমরা এভাবে দেখতে পাবো। এক্সাম্পল, আমরা যদি এভাবে লিখি sin 360, আমরা এখানে আর একটা কাজ করতে পারি, এখানে n সংখ্যক হচ্ছে 360, তাহলে আমরা কিন্তু এখানে 360 এর স্থানে আমরা n ও লিখতে পারি, এখানে চাইলে n ও লিখতে পারি। তাহলে আমাদের এখানে 360, যদি আমি এখানে মাইনাস থিটা লিখি, এর মানে দাঁড়াবে হচ্ছে sin, এখানে যে অ্যাঙ্গেলটুকু থাকবে জাস্ট আমরা এখানে বসিয়ে দেব। তো আমরা সকলে জানি sin minus theta মানে sin theta. ঠিক তদ্রূপ আমি যদি এভাবে লিখি sin 360 plus theta, তাহলে জাস্ট এখানে যে অ্যাঙ্গেলটুকু আছে এটা এখানে হবে সাইনের সাথে sin theta, sin theta মানে হচ্ছে sin theta. তাহলে আমরা দেখতে পাচ্ছি যখন 360 বেসিক্যালি থাকে তখন বেসিক্যালি এটা সম্পূর্ণ অংশটুকু ঘোরার ফলে আদি আর প্রান্ত রাশি সেম হয়ে যায়, তাই এখানে কোণগুলা চেঞ্জ হয় না, যা থাকে ঠিক সেটাই হয়। আমি যদি কজের ক্ষেত্রে দেখি কজ, এখানে যদি আমি দেখি cos 360 minus theta, তো আমরা ঠিক সিমিলার ভাবে করব। এখানে মাইনাস থিটা আছে, তাই কজের সাথে আমরা মাইনাস থিটা লিখব। তো আমরা সকলে জানি cos minus theta মানে হচ্ছে cos theta. আমরা যদি সেকের ক্ষেত্রে দেখি sec 360 minus theta, এটার ক্ষেত্রে সিমিলার, এখানে মাইনাস থিটা আছে, আমরা সেকের সঙ্গে জাস্ট মাইনাস থিটা লিখব, অর্থাৎ এখানে sec theta আসবে। যদি এখানে অ্যাঙ্গেলগুলো 360-র জায়গায় আরো বড় বড় আসে, অর্থাৎ 2 ইন্টু 360, তারপরেও সেম থিংই হবে। যদি 3 ইন্টু 360 আসে, অর্থাৎ প্রত্যেকটি ক্ষেত্রে এই সূত্রটি প্রযোজ্য হবে। এই যে এখানে n এর মান হচ্ছে যে কোনো পূর্ণ সংখ্যা, তাহলে এখানে n হচ্ছে বেসিক্যালি 1 2 3 4 5, যে কোনো পূর্ণ সংখ্যা, আমরা নেগেটিভ পজিটিভ সবই বসাতে পারবো। n হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। এখানে আরেকটা বিষয় তোমাদের একটু জানতে হবে। আমরা এখন পুরো বিষয়টুকু যদি সাম আপ করে লিখি একটা সূত্রের মাধ্যমে, যে কখন আসলে ত্রিকোণমিতিক কোণের মান পরিবর্তন হবে এবং কখন মানের পরিবর্তন হবে না, তাহলে বিষয়টা কি আসে একটু দেখো। আমরা সংযুক্ত কোণটিকে ধরতে পারি এরকম, সংযুক্ত কোণ, সংযুক্ত কোণ হচ্ছে n into 90 degree plus minus theta. এখানে আমরা 90-র পরিবর্তে আমরা সকলে জানি যে পাই ইকুয়াল টু হচ্ছে 180 degree, therefore pi by 2 মানে হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ আমরা 90-র পরিবর্তে পাই বাই 2 এ আকারেও লিখতে পারবো। তো যদি এরকম হয়, এখানে এনটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এখানে এন হচ্ছে পূর্ণ সংখ্যা এবং থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, থিটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ বা থিটাটাকে আমরা এভাবে লিখতে পারি 0 আর 90 ডিগ্রির ভিতরে, সূক্ষ্মকোণকে এভাবেও লেখা যায়। কিন্তু থিটা স্থূলকোণও হতে পারে, কিন্তু থিটা সমান স্থূলকোণও হতে পারে, অর্থাৎ স্থূলকোণের ক্ষেত্রেও এটি প্রযোজ্য হবে। তাহলে আমরা এখানে এটাকে এভাবে লিখতে পারবো, এখানে যখন এই যে n, এই nটি যখন জোড় হবে তখন বেসিক্যালি ত্রিকোণমিতিক অনুপাতে কোনো পরিবর্তন হবে না। এটাকে এভাবে লিখি, n জোড় সংখ্যা হলে ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হবে না, কোনো পরিবর্তন হবে না। এখন এখানে n যদি বিজোড় হয়, n বিজোড় সংখ্যা হলে, n বিজোড় সংখ্যা হলে সাইন থাকলে হচ্ছে কোসাইন হবে, কোসাইন থাকলে সাইন হবে, ট্যানজেন্ট থাকলে কট্যানজেন্ট হবে এবং কট্যানজেন্ট থাকলে ট্যানজেন্ট হবে, কোসেকেন্ট থাকলে সেকেন্ট হবে এবং সেকেন্ট থাকলে কোসেকেন্ট হবে। অর্থাৎ পরিবর্তনগুলো এভাবে হবে। এখন এখানে আমাদের আর একটা বিষয় জানবো যে বেসিক্যালি এখানে অনুপাতের আগে যে চিহ্ন, এটা কোয়াড্রেন্টের সূত্র থেকে হবে, বা অনুপাতের চিহ্ন চতুর্ভাগ নিয়মে হবে, চতুর্ভাগ নিয়মে হবে। তো আমরা কোয়াড্রেন্টের ব্যাপারটা এখানে একটু দেখি। তো আমরা সকলেই জানি এখানে হচ্ছে অল পজিটিভ হয়, এখানে হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট হচ্ছে সাইন আর কোসেক পজিটিভ হয়, এখানে ট্যান আর হচ্ছে কট পজিটিভ হয়, এখানে কস আর হচ্ছে সেক পজিটিভ হয়। তো এটি বেসিক্যালি ফার্স্ট কোয়াড্রেন্ট, এটি হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট, এটি হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট, এটি হচ্ছে থার্ড কোয়াড্রেন্ট আর এটি হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্ট। তো এখানে যে কোণটা, এই কোণটা হবে সবসময় হচ্ছে 0 থেকে 90 ডিগ্রির ভিতরে, এটা হবে 90 থেকে 180 ডিগ্রির ভিতরে, এটা হবে 180 থেকে 270 ডিগ্রির ভিতরে, এটা হবে 270 থেকে 360 ডিগ্রির ভিতরে। তো আমরা এখানে অনুপাতের চিহ্ন হচ্ছে এই যে কোয়াড্রেন্ট, এই কোয়াড্রেন্ট অনুসারে আমরা লিখব। তো এটা মনে রাখার একটা ট্রিক্স আছে, ট্রিক্সটি হচ্ছে এরকম, অল স্টুডেন্টস টেক কেমিস্ট্রি। এর মানে কি? এর মানে হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্টে হচ্ছে অল, সেকেন্ড কোয়াড্রেন্টে স্টুডেন্ট মানে সাইন দিয়ে শুরু, অর্থাৎ সাইন আর কোসেক, থার্ড কোয়াড্রেন্টে টি মানে ট্যান কট, আর ফোর্থ কোয়াড্রেন্ট হচ্ছে কেমিস্ট্রির সি, সি মানে হচ্ছে কস সেক। তো তোমরা এভাবেও এগুলা খেয়াল রাখতে পারো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাই সবার পাশে থাকবে। টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।